নমস্কার, আমি মমতা আর আপনারা দেখছেন Mamata's Kitchen. আমরা বাঙালিরা খেতে বড্ড বেশি পছন্দ করি, তাই না? আর যাতে পছন্দ হয় সেই রকমই একটি রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তাহলে চলুন দেখে নিই রেসিপিটি। আর আজকে আমাদের এই রেসিপির জন্য লাগছে কাঁকরোল। কাঁকরোলের আমি দুপাশে ছুরি দিয়ে কেটে নেব। কাঁকরোলের খোসা ছাড়িয়ে নিচ্ছি। অনেকেই আছে কাঁকরোলের খোসা না ছাড়িয়েও রান্না করে থাকেন, তবে আমি এখানে কাঁকরোলের খোসা ছাড়িয়ে নেব। তবে আপনাদের যদি মনে হয় খোসা না ছাড়িয়ে করবেন তাহলে সেটাও করতে পারেন। আমি একইভাবে দুটো কাঁকরোলেরই খোসা ছাড়িয়ে নেব। এই রেসিপির জন্য লাগছে পেঁয়াজ। পেঁয়াজ আমি কেটে নিচ্ছি। এখন পেঁয়াজেরও আমি খোসা ছাড়িয়ে নেব। আমি এখানে পেঁয়াজ না ধুয়েই কেটে নিলাম। আমি কেটে তারপরে ধুয়ে নেব। পেঁয়াজ কাটা হয়ে গেছে, তাই আমি কাটা পেঁয়াজগুলো একটা বাটিতে তুলে নিচ্ছি।
নিয়ে নিলাম রসুন। রসুনের আমি খোসা ছাড়িয়ে নেব। জলে ভিজিয়ে রাখলে না রসুনের খোসাগুলো খুব সুন্দরভাবে তাড়াতাড়ি ছাড়ানো যায়, তবে আমার খেয়াল ছিল না, তাই আমি রসুনগুলো না জলে ভেজাতে ভুলে গেছি, তাই আমি এভাবেই ছাড়িয়ে নিচ্ছি। তবে জলে ভেজালে খুব সুন্দরভাবে খোসাগুলো উঠে যায়। আমি এই রেসিপির জন্য দুটো কাঁকরোল নিয়েছি আর সেই বুঝে এখানে পেঁয়াজ রসুন ব্যবহার করেছি। আপনারা যে পরিমাণে কাঁকরোল নেবেন সেই বুঝে পেঁয়াজ রসুন ব্যবহার করবেন। আমার এই রেসিপিটা ফার্স্ট টাইম, আর সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এই যে কাঁকরোলগুলো আমি পাতলা পাতলা লম্বা লম্বা করে কেটেছি না, এগুলো আপনারা আরও ছোট ছোট করে কাটবেন, কেননা মিক্সিং জারে যখন আমি পেস্ট করেছিলাম একটু দেরি করে পেস্ট হয়েছিল, তো ছোট ছোট টুকরো করে করলে মিক্সিং জারে তাড়াতাড়ি পেস্টটা হয়ে যাবে। আমি এখানে দুটো কাঁকরোলই ঠিক একইভাবে কেটে নিয়েছি, লম্বা লম্বা পাতলা পাতলা করে। দুটো কাঁকরোলের পরিমাণ এতটুকুই হয়েছে। পেঁয়াজ রসুনের সাথে এখন আমি দিয়ে দিলাম কয়েকটা লাল পাকা লঙ্কা। আমি এখানে ঝালের পরিমাণ বুঝে লঙ্কা ব্যবহার করেছি। এখানে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে এখানে শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন।
তবে আমি যেহেতু বেশিরভাগ রান্নাতে কাঁচা লঙ্কা ব্যবহার করে থাকি, তাই এখানে আমি শুকনো লঙ্কার ব্যবহার করিনি, কাঁচা লঙ্কার ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো লঙ্কাই ব্যবহার করতে পারেন। সবজিগুলো ধুয়ে আমি মিক্সিং জারে নিয়ে নিয়েছি আর তার সাথেই দিয়ে দিলাম চিংড়ি মাছ। এখন আমি সব একসাথে পেস্ট করে নেব। আমি পেস্টের সময় জল ব্যবহার করছি না, যদি মনে হয় জল লাগবে তবেই আমি জল ব্যবহার করব। জল ছাড়া পেস্টটা ঠিক এইরকম হচ্ছিল, তাই আমি সামান্য পরিমাণে জল দেব। জল দিয়ে আবার পেস্ট করে নেব। দেখুন এখন কত সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। প্যান গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। আমার মনে হয় যে কোনো বাটা রেসিপি সর্ষের তেলেই ভালো লাগে, তবে আপনারা কিভাবে করেন সেটাও আমাকে জানাবেন, তাহলে জেনে আমারও ভীষণ ভালো লাগবে। আমি যে কোনো রেসিপিই না কম তেলে রান্নার চেষ্টা করি, তবে এখানে যেহেতু একটু বাটার রেসিপি রয়েছে আর সাথে রয়েছে চিংড়ি মাছ, তাই এখানে আমি তেলের পরিমাণটা একটু বেশি পরিমাণে নিয়েছি। এখন এই সর্ষের তেল আমি গরম করে নেব। তেল গরম হয়ে গেছে আর তেলটা দেখুন সাইডে চলে এসেছে, তাই আমি একটু সাইড করে দেওয়ারই চেষ্টা করছি। আমার রেসিপিটা তখনই সার্থক হয়েছিল যখন আমি মাকে খেতে দিয়েছিলাম, মানে আমার শাশুড়ি মাকে। আর মাকে বলেছিলাম যে মা তুমি খেয়ে আমাকে বলো যে এটা কি। তো যাই হোক মা তো খেয়েছে, মা খেয়ে বলছে যে এটা কি করেছিস, থোর বাটা করেছিস, কিন্তু খেতে খুব ভালো হয়েছে। আমি বলছি ভালো করে বলো তুমি কি খেয়েছো। বলছে থোর বাটাই তো লাগছে, তোর বাবাও ভালো খেয়েছে। তারপর আমি বললাম এটা চিংড়ি মাছ আর কাঁকরোল বাটা। বলছে বাহ ভালোই তো হয়েছে। আর রান্নার প্রশংসা শুনতে কার না ভালো লাগে বলুন তো। আর আমি ভীষণভাবে রান্না করতেও ভালোবাসি আর তার সাথে খাওয়াতেও খুব ভালোবাসি। যেহেতু আমি পেস্ট করার সময় নুন হলুদ দিইনি, তাই এখন দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী নুন, আর তার সাথেই দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী হলুদ। এখন নুন আর হলুদ ভালো করে বাটার সাথে মিশিয়ে নেব। এই রান্নাটা করতে না আমাদের একটু সময় লাগবে, যেহেতু এখানে আমি কাঁচা কাঁকরোল আর কাঁচা চিংড়ি মাছ ব্যবহার করেছি। আর যদি আমরা এটা ফ্রাই করে নিয়ে পেস্ট করে তারপরে করতাম তাহলে সময়টা একটু কম লাগতো। এই রেসিপির পরিশ্রমের ফল একটাই যে খেতে ভীষণই ভালো হয়। ইভেন অন্যরাও আপনাকে বলবে না সত্যি রেসিপিটা অসাধারণ হয়েছে। যখন বাটা থেকে দেখব জলটা শুকিয়ে গেছে, একটু শুকনো শুকনো ভাব চলে এসছে, তখন এই স্বাদের জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। তবে অনেকেই আছে চিনি খান না, তারা চিনিটা স্কিপ করে দেবেন।
ব্যাস, তৈরি হয়ে গেল বাটার এই সুন্দর রেসিপি। আর এই রেসিপিটিকে সুন্দর দেখানোর জন্য আমি আরেকটু সুন্দর করে সাজিয়ে নিই। কড়াই থেকে আমি কাঁকরোল চিংড়ি বাটা তুলে বাটিতে নিয়ে নিয়েছি আর উপর থেকে দিয়ে দিলাম সর্ষের তেল। তাহলে আপনাদের আমার এই রেসিপি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমারও ভালো লাগবে। এখন এ পর্যন্তই, চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।